না, লোকালে এখান ওখান মাঝে মাঝে যাই।
হাই বন্ধুরা, আবার বেরিয়ে পড়েছি। তো চলো আমাদের সঙ্গে, কোথায় যাচ্ছি আগে থেকে বলবো না কিন্তু, চলো আমাদের সঙ্গে। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে মা দক্ষিণা মা বিবেকানন্দ সেতুর ওপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। লেফট সাইডে দেখুন একটা মালগাড়ি যাচ্ছে, আর ডান দিকে তো মা গঙ্গা, মা ভবতারিণী আছেন। তো আমার এই ব্রিজটা মানে ভীষণ প্রিয়। একটা সময় আমি খুব মর্নিং ওয়াক করতাম, ইভিনিং ওয়াক করতাম, এখন আর আসা হয় না। ঠিক আছে, চলো বন্ধুরা এগিয়ে যাই আমরা। তোমাদের দেখালাম, ঠিক আছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, হাই। আজ বারোই জুলাই স্যাটারডে, এখন প্রায় বাজে দুটোর কাছাকাছি। তো আমি তো ভ্রমণ পিপাসু, তা আবার বেরিয়ে পড়েছি। তো চলো তোমরা দেখবে আমি কোথায় যাচ্ছি। দেখো আমি কোথায় এসেছি, তোমরা দেখো, দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, দেখাতে পারছি। ভীষণ রোদ, এই কদিন আগে মানে একদম বৃষ্টিতে বানভাসি হচ্ছিল, আর আজকে আমরা বেরিয়েছি রোদের রোদ, মানে একদম গলদঘর্ম অবস্থা। তা আমরা কোথায় যাচ্ছি বা এখন বলছি না, তোমরা আমাদের সঙ্গে চলো, দেখতে পাবে, ঠিক আছে? তা একদম নতুনের সন্ধানে চলো এগিয়ে যাই, ঠিক আছে? চলো আমার সঙ্গে। আমি কোথায় আছি নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, তাও একবার দেখিয়ে দিই, ঠিক আছে? ভীষণ মজা, ভীষণ আনন্দ, কিন্তু এখন কিচ্ছু বলবো না যে কোথায় যাচ্ছি। তোমাদের গেস করতে হবে, বলো কোথায় যাচ্ছি। তোমরা বুঝতেই পারছো যে আমি sealdah station এ দাঁড়িয়ে আছি। আর দেখা যাক আগে কি হয়। চলো আমাদের সঙ্গে, দারুণ মজা হবে এবার ট্যুরটা দারুণ। আমাদের সঙ্গে যেতে হবে, তবে না জানতে পারবে যে আমরা কি করছি, কোথায় যাচ্ছি। চলো আমাদের সঙ্গে, চলতে থাকো কিন্তু, দেখতে থাকো। অনেকদিন পর শিয়ালদায় প্ল্যাটফর্মটা এসছি, বেশ ভাল লাগছে দেখতে। অনেক কিছু চেঞ্জ হয়েছে দেখছি। প্রায় অনেক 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 বছর পর আমি sealdah station এলাম, তাই মনে হয় দেখছি এগুলো হয়তো অনেক আগেই হয়ে গেছে, আমি জানতাম না। আমার কাছে একটু নতুন লাগছে। দেখি এখানে অনেকগুলো কেক পেস্ট্রির দোকান আছে, ওদিকে একটু কিছু কিনে নেওয়া যায়। এইটা হচ্ছে এটিএম।
অনেক ফুডের দোকান হয়েছে। sealdah station একদম পাল্টে গেছে। আমি এখন আছি একটা মিও আমোরের দোকানে, আমি এখন কিছু কিনবো, কিছু কিনতে চাইছি, দেখা যায় কি কেনা যায়। আর কেন খিদে পেয়েছে, আমি কি কিনবো সেটাই এখন ভাবছি, ঠিক করছি। আমি কিন্তু এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তোমরা দেখে নাও, ইচ্ছা করলে তোমরা এসে কিনতে পারো এখান থেকে। আমার আমি তো একটু পেস্ট্রি ভালোবাসি, আমি পেস্ট্রি কিনবো। ঠিক আছে, তাহলে কিনে নি পেস্ট্রিটা। শিয়ালদার পুরো ভোল পাল্টে ফেলেছে, এখন টয়লেট করে দিয়েছে ন নম্বরে, মানে ন নম্বর প্ল্যাটফর্মের ওখানে। আর এখানে জুস পাওয়া যাচ্ছে, এখানে বসে সব লোকেরা ভেতরে খাচ্ছে। আর আমি মিও আমোর থেকে সব কিছু নিয়েছি, একটু আধটু দেখিয়েছি। এখন আমি পয়সা পে এখনো পেমেন্ট করিনি, লোকটা আমার দিকে তাকিয়ে আছে।
তেরো নম্বর, তেরো নম্বর। ওই দেখ লেখা আছে তিস্তা তোর্সা, তেরো নম্বর প্ল্যাটফর্ম।
এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি offbeat Darjeeling.
Darjeeling যাচ্ছেন বলো?
Thank you. আমাদের ইয়ে দিয়ে দিয়েছে, আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস দিয়ে দিয়েছে তেরো নম্বরে। তো আমি সেই দিকে এখন এগিয়ে যাচ্ছি। চলুন আপনারা আমার সঙ্গে চলুন। দেখুন আমাদের গাড়ি দিয়ে দিয়েছে, এখন দুটো সাত বাজে, দিয়ে দিয়েছে গাড়ি। আমরা কিন্তু এবার একটা নতুন এক্সপিরিয়েন্স করেছি, স্লিপারে যাচ্ছি। এইটা কিন্তু একটা বিশাল মজা, আর আমরা অনেকজন যাচ্ছি, তার জন্য মজাটা অনেক বেশি হবে। আমি একবার ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তো আমি গাড়িতে উঠি, তারপর কথা বলছি, ওকে? এই যে আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস দিয়ে দিয়েছে গাড়ি। দেখো এটা হচ্ছে আমাদের গাড়ি, তিস্তা তোর্সা এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এবার আমি একটু ব্যাটালিয়ন দেখাচ্ছিলাম, অর্ধেক এসছে, আমাদের চুয়াল্লিশ জনের অর্ধেক এসছে, তবু দেখাচ্ছি তোমার। এই হচ্ছে আমাদের পুরো ব্যাটালিয়ন, আমরা কচি কাঁচা নিয়ে যাচ্ছি অফবিট দার্জিলিং। এই সব এদিকে তাকা, হাই হুই কর।
আরে মাকে বলছি তুই।
একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে,
এই স্যারকে তোল। এই হ্যাঁ স্যার কই? স্যার ফ্যার সবাই ঠিক আছে তো? রাধুনি ফাঁদুনি আমার
সবাই উঠেছে কিনা, চিৎকার চেঁচামেচি হচ্ছে। ও একটু মেঘলা করেছে যেন একটু আরাম হচ্ছে। আমরা স্লিপারে, এইটাই সবার। আমি সবাইকে একটু দেখিয়ে দিই।
এবার এবার কর, এবার কর, এবার কর বাবু। হ্যাঁ প্রচুর আছি আমরা, আস্তে আস্তে সব দেখাবো। চলুন, আমি কোনোদিন যেটা করিনি আজকে সেটা করতে যাচ্ছি। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, কি মজা বোঝাতে পারছি কিনা জানি না। আমি যাচ্ছি, এই প্রথম আমার একটা এরকম এক্সপিরিয়েন্স যে আমি নিজে হাত বার করে আমি ফটো তুলছি, ভিডিও করছি। দাঁড়াও একটু দাঁড়াও, আমি দিচ্ছি। ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদা থেকে, আমরা চলেছি তিস্তা তোর্সা এক্সপ্রেস। এটা আমরা এবার স্লিপারে, এইটাই বড্ড চাপ স্লিপার, যাকে একটু মেঘলা হয়েছে, একটু আগে ভীষণ রোদ ছিল। তা চলো বন্ধুরা আমরা একসঙ্গে যাই, পরে আবার অনেক কথা আছে, অনেক কিছু দেখানোর আছে, কারণ আমাদের সঙ্গে আছে পুরো কচিকাঁচার দল। চল্লিশ
এ কত নিচে
ট্রেন একটু চলতে শুরু করতে শুরু হয়ে গেছে এদের খেলা, বেদম লুডো খেলা হচ্ছে, আপনারা একটু দেখুন।
আন্টি রে ফুটেছিল।
স্টারে মেবি। না না, এটা এটা
না আমার এখানে ছিল তো, এই যে তিন ফেললাম, এখানে ছিল
এক দুই তিন চার পাঁচ, বাড়ি যা।
এই কেটেছিস? ঠিক আছে, আমার গুটি ছিল ওটা। যাই হোক,
আরে দাও, কাটার দাগ আছে দেখ, কি করছো?
ফুট।
তিন পাঁচে কাটা আছে তাই তো?
চার, এবার তো আমাকেও খাবি রে বাবা।
তিনে তিনে টু প্লাস, টু প্লাস মানে দুটো কার্ড।
এখানে ব্যাস, ট্রেন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এদের খেলা শুরু হয়ে গেছে। বাচ্চা পার্টি
আর এটা দাঁড়া, এটা হচ্ছে টু প্লাস মানে দুটো কার্ড তুলতে হবে।
নেমে দেখাবো যে আরো কতগুলো বাচ্চা পার্টি আছে। এখন এই কটাকেই পাশে পেয়েছি।
আর এটা হচ্ছে রিভার্স। রিভার্স মানে ধর খেলাটা এই ওখানটা কাগজ দিয়ে একটু মুছে নাও না।
আমাদের এখন ব্যাপক খাওয়া দাওয়া চলছে, সর্ষের টিমের এখন ব্যাপক খাওয়া দাওয়া চলছে,
বল।
কি সুন্দর কাজের মাসি।
হ্যাঁ,
দুর্দান্ত খাওয়া দাওয়া চলছে এখন।
আলুর দম, রুটি আর পানির।
এই যে এই নিয়ে এই দাদা সার্ভ করেছেন, দাদা একটু তাকাও এদিকে, এই দাদা সার্ভ করেছেন আমাদের রুটি আলুর দম, thank you.
আরে আলুর দম, রুটি আর পানির, সবার খিদে পাচ্ছে বলে খাচ্ছে।
কাজের মাসি
রাত্রিবেলা শুকনো খাবার খেয়ে নেবো।
জল কোথায়?
এইটা হচ্ছে আয়ুষ বদমাইশের ধাড়ি, স্নিগ্ধ, প্রতীক্ষা।
তোর রেখেছিস? তোর কোথায়?
ওই তো জল আছে।
এই তো জল নে না, কত জল, এই তো জল এখানে।
আন্টি নাও।
এই পাগল, এই জল নে না।
আমার প্যান্টটা কেন ফেলছিস?
মাংস পরিষ্কার হয়ে যাবো।
এখন সর্ষে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে সব আমরা আমরা যারা যাচ্ছি সবাইকে গিফট দেওয়া হচ্ছে।
হ্যাঁ স্যার, কে উঠেছে?
একটু স্যাম্পল হিসেবে দেখাও কে কি পাচ্ছ, একটু দেখাও।
এই তো লাক্স সাবান
বাহ,
মাখবো, পরিষ্কার হয়ে যাবো।
চারটে বার্গার। আচ্ছা, টিফিন দেওয়া হচ্ছে চারটে।
মাখবো না, ডেটল
দাঁড়া না,
আচ্ছা দেখি, বাহ খুব সুন্দর দিয়েছে তো।
মাখবো।
কুকাদের চারজন আর তোদের দুজন, মানে কারোর বারো
এটা উল্টো আছে, এটা ফ্রন্ট সাইড। খুলবো খুলবো।
কি কি দিচ্ছে দেখি দেখ।
এটা ব্রাশ,
আচ্ছা হ্যাঁ,
এটা চিরুনি
চিরুনি, ওকে।
গায়ে দেওয়ার জন্য, শ্যাম্পু, এটা বাথরুমে গেলে ডাব শ্যাম্পু,
এটা ডাভ শ্যাম্পু, এটা সোপ, সোপ পেপার,
সোপ পেপার,
ভালো হয়ে গেছে।
সাবান, আর চারটে আর বার্গার, তাই তো?
সাবান।
আর টিফিন দিয়েছে বার্গার।
হ্যাঁ,
Thank you. একদম ট্রেন একদম রাইট টাইমে পৌঁছে গেছে। NJP তে আমরা নেমেছি, আমাদের ট্রেন ঢুকেছে দুটো আঠেরো মিনিটে। তাই এই যে আমাদের সমস্ত গ্রুপ, আমরা আবার বিয়াল্লিশ জনের গ্রুপ নিয়ে এসেছি, বিশাল গ্রুপ আমাদের। তো ঠিক আছে, সেসব পরে বলছি, আবার সবাই একসঙ্গে জড়ো হই তারপরে আবার বলছি। আমাদের নামিয়ে ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে, আমরা সবাই অপেক্ষা করছি, সবাই ট্রেনের দিকে তাকিয়ে আছি হাঁ করে। বাবু তোরা সব ব্যানারগুলো ধরবি ভালো করে। আমরা এখন এসকেলেটারে করে ওপরে উঠছি, কিছু করার নেই। এই যে আমাদের শান্টু বাবু নামছে আর আমরা উঠছি। চলো সবাই, এই জিনিসটা আমার এখন একটুখানি ইয়ে লাগে, হাতে ভারী লাগেজ থাকলে আমার একটু অসুবিধা হয়, খালি হাতে কিছু হয় না। বাবা, আমরা নামছি এসকেলেটারে, আমার এটা একটু চাপ হয়ে যায়। আর হাতে লাগেজ থাকলে তো কথাই নেই। একবার পুরো ট্রলি আমি ফেলে দিয়েছিলাম, ট্রলি আগে গড়িয়ে চলে গেছে, আমি ওপরে।
আমার বরাবর এটা একটু চাপ হয়ে যায়।
বাবা, আমি যেন এসকেলেটার উঠে রাজ্য জয় করি। আমরা বেরিয়েছি, বাপরে, এসকেলেটারে সফর করে এসেছি, যেটা আমার একটু চাপ লাগে। এখন আমাদের প্রচুর লোক বাকি, সর্ষের প্রচুর লোক এখনো বাকি, তারা সবাই পেছনে আসছে। তা ঠিক আছে, তারা আসুক, তাদের জন্য আমরা অপেক্ষা করি। আমরা পিলপিল করে NJP রাস্তায় সবাই হাঁটছি, কারণ আমরা গাড়ির কাছে যাচ্ছি এখন। কিন্তু সত্যি কথা বলছি, আমি এই স্লিপারে এসে একটু অসুস্থই হয়ে পড়েছি, তার জন্য আর সেরমভাবে আমি ভিডিওটা করতে পারছি না। আমরা NJP রাস্তায় পিলপিল করে হাঁটছি সবাই, কেন আমাদের গন্তব্য এখন গাড়ি, যেটা করে আমরা হয়তো তিন চুলে বা লামাহাটায় যাচ্ছি। তো আপনারা আমার সঙ্গে চলুন। আমরা কত লোক এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে পেছনে ভর্তি লোক। কিন্তু এমনই অবস্থা, আমি স্লিপারে আসি না, মানে একটু কষ্টই হয় আমার। কিন্তু এবার স্লিপারে এসে অবস্থা এতটাই খারাপ যে আমি সেরকমভাবে এই রাস্তাটা ভিডিওটা করতে পারিনি। তবু যতটা চেষ্টা পারলাম আপনাদের দেখিয়েছি, ঠিক আছে?
আমাদের রিকোয়েস্টে
এই তোরা বল যে আমি রিকোয়েস্ট করেছি আন্টিকে, তা তো বলবি না।
না না,
এই যে পুঁই শাক যাচ্ছে, এটা একটা রহস্য, পরে আপনাদের সব বলবো পুঁই শাক রহস্য।
পুঁই শাক রহস্য পরে উদ্ঘাটন করবো।
আর এই দুটো হচ্ছে সব থেকে বদমাইশ, যে মুখ ফেরাচ্ছে। আচ্ছা, এখানে সবাই একটু হাত নাড়ো, আমাদের পুরো ফুল টিম একটু হাত নাড়ো সবাই। আমি একটু দূরে যাই, সবাই একটু একসঙ্গে হও, সবাই একটু হাত নাড়ো যে আমরা একটা ফুল টিম, সর্ষের টিম আমরা। হাত নাড়ো সবাই, একটু হাত নাড়ো সর্ষের টিম। দাদা একটু এদিকে, দাদা এইদিকে একটু হাত নাড়ুন। এই যে এটা আমাদের পুরো সর্ষের ফুল টিম। তোমরা কি খুশি? আচ্ছা, ওকে। সর্ষে ট্রিপের এটা ফার্স্ট কার, আমাদের তিনটে গাড়ি হয়েছে। তো এই গাড়িতে কারা কারা আছে আমি বলে দিচ্ছি। আমার সব বান্ধবীরা, বান্ধবীর মেয়ে, এই যে আমার বান্ধবী, ওই যে দাদা বৌদি, আর এই একটা বান্ধবী, আর ওই একটা বান্ধবী, আর এই সব আমার কুচো কাচাগুলো হাত তোলো। আচ্ছা, হ্যাঁ, আমার কুচো কাচাগুলো খুব শয়তান, তা এই গাড়িতে খুব হই হুল্লোড় হতে চলেছে আমি বুঝতে পারছি।
তা এই সর্ষের টিম আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, আর আমাদের সঙ্গে চলতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সর্ষে আসলে কি। কেন আমরা বলি যে পায়ের তলায় সর্ষে যাদের, তাদের সর্ষের সঙ্গে জুড়তেই হবে, না হলে কিন্তু হবে না। আর কেয়া সুন্দরের মুখটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আমার প্রত্যেকটা মেয়ে ভীষণ মিষ্টি। এই যে মিষ্টি মিষ্টি মেয়ে একটা, এই যে চশমা বেরো মিষ্টি, খুব সুইট। এই বাবু তুই মুখ তোল। আর একটা সুইটি বাবু, আর একটা, এই যে একটা সুইটি বাবু, নাম বলতে নামটা ভুলে গেছি। স্নেহা। তুই?
রাইমা।
রাইমা, ওটা ইয়ে বাবু, এই প্রতীক্ষা, প্রতীক্ষা, এই যে কেয়া। আর নিহারিকা কোথায় গেল? নিহারিকা আর ঈশিতা নাকি ইপসিতা, যাই হোক মনে রেখেছি।
ইপসিতা। টিকিটটা ভুল হয়েছে আর কি সব ভুল করে দিল।
এটা হচ্ছে না তোকে দেখাবো না।
Handsome gorgeous peoples.
হ্যাঁ ঠিক আছে, তাহলে বন্ধুরা এখন এই অবধি চলতে থাকুন আমাদের সঙ্গে, দেখা হচ্ছে তিনচুলে আর লামাহাটায়। ওকে, আমাদের গাড়ি চলতে শুরু করেছে, এখন
মডার্ন।
আমার হাতে ফোন দিতে হবে, আমার হাতে ফোন দিতে হবে গান চল চুজ করার জন্য।
অন্ধকার, আমাদের সব ভূতের মতো লাগছে, তবুও ভালো লাগছে, গাড়ি হেলতে দুলতে যাচ্ছে, খুব ভালো লাগছে।
ওই পিছনের মগাগুলো গান চালাবে, বাজে গান চালিয়ে দেবে।
বলো।
ভালো আর
দেখি এখন কি গান চালানো যায়।
গান চালাও, গান চালাও।
ওরে বাপরে, কি দুলুনি!
এই ছেলে তোমায় ডাকছে। কি ডাকে?
আমাদের গাড়ি NJP থেকে বেরিয়ে পড়লো রাম লামাহাটার উদ্দেশ্যে। মানে দারুণ এনজয়, তেমনি টায়ার্ড, কিন্তু রাস্তায় আরও এনজয় হতে চলেছে আমি বুঝতে পারছি, কেন ভীষণ সুন্দর ওয়েদার, আমরা অনেক কিছু দেখবো এটা আশা করছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ঠিক আছে?
এটা আমার।